সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। মাস দুয়েক আগে লন্ডনে যখন তারেক রহমানের সাথে প্রধান উপদেষ্টা মুহম্মদ ইউনুস প্রায় দুই ঘন্টা একান্ত বৈঠক করে, তখন তাদের মধ্যে কি নিয়ে কথা হয় তা সম্পূর্ণ গোপন রাখা হয়। শুধু এতটুকু বলা হয়, তারেক রহমান প্রধান উপদেষ্টাকে নির্বাচনের তারিখ এগিয়ে আনার কথা বললে প্রধান উপদেষ্টা বলেন, সব প্রস্তুতি শেষ করা গেলে দুই হাজার ছাব্বিশের রমজান শুরুর আগের সপ্তাহেই নির্বাচনের আয়োজন করা যেতে পারে। তখন থেকে রাজনীতির ময়দানে একটি কথা ঘুরে বেড়াতে থাকে, আর তা হলো নিজের ও সরকারের সেফ এক্সিটের জন্য মোহাম্মদ ইউনূস বিএনপির সাথে চুক্তি করেছে। তবে কে কি বলল তাতে বিএনপির কিছু যায় আসে না। ফেব্রুয়ারিতে নির্বাচন, এই খুশিতে বিএনপি নাচতে থাকে। হ্যাঁ, কিন্তু তারা বুঝতেই পারে না এটি ছিল তাদের জন্য একটি ফাঁদ। তারা না বুঝেই সরকারের এই ফাঁদে পা দেয়। তাই অনেক বিশ্লেষক মজা করে বলেই ফেলে, বিএনপি কোরবানি ঈদে কোরবানি হয়ে গেছে।
বলি ওই ঈদে গরু কুরবানি হয়েছে আর এই ঈদে বিএনপি কুরবানি হয়ে গেছে, বিএনপি টের পাচ্ছে না।
দেখুন, প্রথমে যখন এই সরকার ক্ষমতা নেয় তখন সবাই ধারণা করে এটি একটি অরাজনৈতিক সরকার, তাই এদের ক্ষমতার কোনো লোভ নেই, তাই সব দলই এই সরকারকে সহযোগিতা করে। কিন্তু যত দিন যেতে থাকে তত এটি স্পষ্ট হয়ে যায় এই সরকার সহজে ক্ষমতায় থাকবে না। তারা দীর্ঘদিন ক্ষমতা আঁকড়ে ধরে রাখতে চায়। সরকারের বিভিন্ন উপদেষ্টা আকারে ইঙ্গিতে তা বারবার প্রকাশ্যেই বলেছেন।
রাস্তা থেকে ওখানে আমরা বলতেছিলাম আপনারা আরো পাঁচ বছর থাকেন।
এগুলো যে কোনো কথার কথা ছিল না, এটি তখন প্রমাণ হয়ে যায় যখন সরকার তার নিজের রাজনৈতিক দল এনসিপি গঠন করে। এর সাথে সাথে তারা নিজেদের শক্তিশালী করতে জামাত ও ইসলামী ঐক্যজোটের সাথে হাত মেলায়। তাই এখন প্রশ্ন চলে আসে, তাহলে মোহাম্মদ ইউনূস কেন সেফ এক্সিট নিয়ে তারেক রহমানের সাথে লন্ডনে বৈঠক করলো? আসলে এর উত্তর খুব সহজ। উত্তর হচ্ছে সময় ক্ষেপণ। আসলে ওই সময়ে ডিসেম্বরের নির্বাচনের জন্য বিএনপির ক্রমাগত চাপ, জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের ছাত্রদের যমুনার সামনে লাগাতার আন্দোলন, ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের মেয়র হিসেবে ইশরাককে শপথ পড়তে না দেওয়ার জন্য ইশরাক সমর্থকদের আন্দোলন, ছাত্রদের দিয়ে আন্দোলনের নাটক সাজিয়ে আওয়ামী লীগকে সাময়িক নিষিদ্ধ করে আন্তর্জাতিক সমালোচনা, সেনাপ্রধানের সাথে কথিত দ্বন্দ্ব ও দেশ পরিচালনায় ধারাবাহিক ব্যর্থতা সহ নানামুখী চাপে সরকার হাঁসফাঁস করছিল। পরিস্থিতি এমন পর্যায়ে চলে যায় যে শেষ পর্যন্ত প্রধান উপদেষ্টাকে পদত্যাগের নাটক পর্যন্ত করতে হয়। তারপরেও পরিস্থিতি শান্ত হয় না। তাই সরকার নিজের জন্য একটু দম ফেলার সুযোগ খুঁজছিল। তাই সেই কথিত সেফ এক্সিটের বৈঠক। সরকারের পরিকল্পনা কাজে লাগে। বিএনপি তাদের টোপ গেলে সরকারের উপর থেকে সকল চাপ সরিয়ে নেয়। সরকার হাফ ছেড়ে বাঁচে। হাফ ছেড়ে বাঁচার সাথে সাথে সরকার তার দুই সহযোগী এনসিপি ও জামাতকে নিয়ে তাদের যে আসল পরিকল্পনা তা বাস্তবায়নে লেগে পড়ে। তাই এই সময় মানে জুন জুলাই এই দুই মাসে বাংলাদেশে এমন কিছু ঘটে যা আগে ঘটেনি।
এর জন্য সরকার মূলত দুটি প্ল্যান নিয়ে কাজ করে, আর প্রথমটি হচ্ছে বিএনপির চরিত্র হনন। আপনি মানেন বা না মানেন, এটি একটি ফ্যাক্ট যে বাংলাদেশে মাত্র দুটি বড় দল, bnp ও আওয়ামী লীগ। আওয়ামী লীগ নিজেই মাইনাস হয়ে গেছে, বাকি আছে শুধু bnp. তাই বিএনপিকে যদি কোনোভাবে মাইনাস করা যায় তাহলে রাজনৈতিক মাঠ একদম ফকফকা। সরকার এটি খুব ভালো করেই জানে। আর এর জন্য সরকারকে খুব বেশি কিছু করতে হয় না, কারণ bnp তো bnp. সতেরো বছর ক্ষমতার বাইরে থাকা ক্ষুধার্ত বিএনপির নেতাকর্মীরা আওয়ামী লীগ পতনের সাথে সাথে দেশের উপর হামলে পড়েছে। হামলা, মামলা, চাঁদাবাজি এমন কোনো কাজ নেই তারা করছে না। দেশের নব্বই শতাংশ অপরাধের সাথে জড়িয়ে আছে বিএনপির নাম। বিদেশে থাকা তারেক রহমান হাজার হাজার নেতাকর্মীদের দল থেকে বহিষ্কার তো করছেন, তারপরও নিয়ন্ত্রণ করতে পারছে না। দলীয় শৃঙ্খলা তো ফেরেইনি, উল্টা আরো দিন দিন অবনতি হচ্ছে। আর বিএনপির সর্বোচ্চ নেতা তারেক রহমানও ধোয়া তুলসী পাতা না, তার নামের সাথেও অনেক সুন্দর সুন্দর বিশেষণ আগে থেকে যুক্ত আছে, যেমন খাম্বা তারেক, মিস্টার টেন পার্সেন্ট, যুবরাজ, হাওয়া ভবন ইত্যাদি। তাই বিএনপির চরিত্র হননে খুব বেশি কিছু করতে হয় না। সরকারের গ্রিন সিগন্যাল পেয়েই এনসিপি ও জামাত মাঠে নেমে পড়ে। তারা শুরু করে দেয় তারেক রহমান সহ বিএনপির সব নেতার চরিত্র হনন। এক একটা ঘটনা ঘটে আর তারা সেটি ফলাও করে প্রচার করতে শুরু করে। তাই এই সময়ে আমরা শুনতে পাই চাঁদা ওঠে দেশে, ভাগ যায় লন্ডনে। শুনতে পাই তারেক রহমানের বিরুদ্ধে অশ্লীল স্লোগান। শুধু তাই না, বাদ যায় না জিয়াউর রহমানও। তার ছবি জুতা দিয়ে পাড়াচ্ছে, এটিও দেখতে হয় এই সময়ে। বিএনপির বিরুদ্ধে জনগণকে উস্কে দেওয়ার সাথে সাথে এই সময়ে এনসিপি নিজেদের ভিত শক্ত করার দিকে মনোযোগী হয়, শুরু করে সারা দেশে পদযাত্রা। আর জামাত তো আগে থেকেই মাঠে ছিল। মজার বিষয় হচ্ছে সরকারের এই পরিকল্পনা কাজে লাগে। bnp একটি সন্ত্রাসী দল আর তাদের নেতা তারেক রহমান, এই ধারণা প্রতিষ্ঠিত হতে শুরু করে। আগে যে সকল দল বিএনপির সাথে ছিল তারা দূরে সরে যেতে শুরু করে আর রাজনৈতিকভাবে একা হয়ে পড়ে bnp. এ সময় বিএনপির অবস্থা হয় পথ হারা পথিকের মতো, কি করবে বুঝে উঠতে পারে না। বিএনপিকে ঘায়েল করার সাথে সাথে এই সময় সরকার আরও একটি কাজ করার চেষ্টা করে, আর তা হচ্ছে নির্বাচনকে যতটা সম্ভব পিছিয়ে দেবার চেষ্টা করা। আর এর জন্য তারা নিয়ে আসে নতুন আনুপাতিক হারে নির্বাচন বিতর্ক। তাই আপনি খেয়াল করলে দেখতে পাবেন সংস্কার প্রস্তাবের প্রথম দিকে এই আনুপাতিক হারে নির্বাচনের কিন্তু কোনো কথাই ছিল না, কিন্তু এ পর্যায়ে জামাত ও এনসিপি আনুপাতিক হারে নির্বাচনের পক্ষে কথা বলতে শুরু করে। তার সাথে ওঠানো হয় আগে জাতীয় নির্বাচন না স্থানীয় নির্বাচন এই বিতর্ক।
এরপরে সরকার যা করে তা অনেক ভয়ঙ্কর। সরকার পুরো দেশকেই অস্থিতিশীল করে তোলার চেষ্টা করে, আর এর জন্য বেছে নেওয়া হয় আওয়ামী লীগ ও গোপালগঞ্জকে। তাই আপনি খেয়াল করলে দেখতে পাবেন সারা দেশে এনসিপির পদযাত্রা গোপালগঞ্জে হয়ে যায় মার্চ টু গোপালগঞ্জ। এছাড়াও বঙ্গবন্ধু শেখ মুজিবকে নিয়ে নানা বিতর্কিত মন্তব্য ও তার মাজার ভেঙে দেবার কথা বলে গোপালগঞ্জবাসীকে খেপিয়ে তোলা হয়। এনসিপি ও সরকারের এই পরিকল্পনা সফল হয়। গোপালগঞ্জে ব্যাপক সংঘর্ষ হয়, সেনাবাহিনীর গুলিতে পাঁচজন নিহত হয়, পুরো গোপালগঞ্জে কারফিউ জারি করা হয়। এরপর থেকেই জামাত ও এনসিপি বলতে শুরু করে দেশে নির্বাচনের পরিবেশ নেই, আর সরকার থেকে বলা হয় পতিত স্বৈরাচার দেশকে অস্থিতিশীল করে তোলার চেষ্টা করছে। এর জন্য আওয়ামী লীগ বসুন্ধরার একটি কনভেনশন হল ভাড়া নিয়ে দিনে দুপুরে গেরিলা হামলার প্রশিক্ষণ নিচ্ছে এমন হাস্যকর নাটকও সাজানো হয়। এছাড়া এই সময় হঠাৎ আবার মব ভায়োলেন্সের ঘটনা মাথাচাড়া দিয়ে ওঠে। এর সবই করা হয় পরিকল্পনা মাফিক। এসব কিছু দেখে বিএনপি যখন শঙ্কিত সরকার নির্বাচন দেবে না এটি প্রায় স্পষ্ট, ঠিক এই সময় পাঁচ আগস্ট প্রধান উপদেষ্টা ইউটার্ন নিয়ে প্রায় একশো আশি ডিগ্রি ঘুরে ফেব্রুয়ারিতে নির্বাচনের ঘোষণা দিয়ে দেয়। শুধু তাই নয়, এর আগে তিনি যে জুলাই ঘোষণাপত্র পাঠ করেন তাতে দেখা যায় সরকারের দুই সহযোগী এনসিপি ও জামাতের কোনো ইচ্ছাই পূরণ হয়নি, উল্টো বিএনপি যা যা চেয়েছে তার সবকিছুই করা হয়েছে। এটি এতটাই চমকপ্রদ ছিল যে বিএনপি পর্যন্ত হকচকিয়ে যায়, জামাত ক্রোধে ফেটে পড়ে আর এনসিপি শোকে পাথর হয়ে যায়। কেউ কেউ তো মনের দুঃখ ভুলতে নিজেদের অনুষ্ঠান বর্জন করে সাগর পাড়ে ঘুরতে চলে যায়। এক ঘোষণা, দুই ফলাফল। বিএনপিতে আনন্দ, জামাত এনসিপিতে শোকের ছায়া। এনসিপির শোকের কারণ আছে, কারণ ছাত্ররা প্রথমে রাজনৈতিক দল গঠন করতেই চায়নি। মোহাম্মদ ইউনূসই তাদের তোলা দিয়ে রাজনীতিতে ঢুকিয়ে দেয়, বিএনপির প্রতিপক্ষ বানিয়ে দেয়, তাদের স্বপ্ন দেখায় আগামী দিনের বাংলাদেশের ক্ষমতা তাদেরই হাতে। কিন্তু এখন সেই ইউনূসই তাদের হাতে হারিকেন, পাছায় বাঁশ দিয়ে দিয়েছে। এনসিপির আমছালা দুই গেছে। আওয়ামী লীগের তারা আগে থেকেই শত্রু ছিল, আর এখন বিএনপিও তাদের শত্রু। নির্বাচন হলে যারা সরকার গঠন করবে এটি প্রায় নিশ্চিত। এখনই এনসিপির নেতারা প্রোটোকল ছাড়া চলতে পারে না, আর যখন ইউনুস সরকার থাকবে না তখন এদের কি হবে তা বলা মুশকিল। এখন প্রশ্ন হচ্ছে, ইউনুস কেন এমন করল? এনসিপি ও জামাতকে গাছে তুলে দিয়ে কেন মই কেড়ে নিল? আসলে এর অনেকগুলো কারণ আছে, আর এর প্রথমেই আছে মুহাম্মদ ইউনূসের স্বভাব। প্রথম বাংলাদেশি নোবেল জয়ী, বিশ্ববিখ্যাত, সদা হাস্যোজ্জ্বল, নরম, ভালো মনের মানুষ। বেশিরভাগ বাংলাদেশি মোহাম্মদ ইউনূসকে এভাবেই চেনে। কিন্তু যারা মোহাম্মদ ইউনূসকে আগে থেকে দেখেছে, তার সম্পর্কে একটু পড়াশোনা করেছে, তারা জানে এটি শুধু ওপরের অংশ মাত্র।
মোহাম্মদ ইউনূসকে যত সরল দেখা যায় তিনি মোটেও তত সরল না। দেখুন, মানুষের কাছ থেকে টাকা বের করা পৃথিবীর সবচেয়ে কঠিন কাজ, আর মোহাম্মদ ইউনূস তাদের কাছ থেকে টাকা বের করেছেন যারা নিঃস্ব ফকির। এটি অনেকটা ষাঁড়ের বিচি চিপে দুধ বের করার মতো। আর মোহাম্মদ ইউনূস শুধু এই দুধ বেরই করেননি, তা সারা বিশ্বে বিক্রি করে নোবেল পর্যন্ত জিতে এসেছেন। আপনি এমন অনেক আর্টিকেল খুঁজে পাবেন যেখানে দেখতে পাবেন মোহাম্মদ ইউনূসের এই মাইক্রো ক্রেডিটের জন্য কত পরিবার ধ্বংস হয়ে গেছে, কত মানুষ আত্মহত্যা করেছে। বিবিসি তো এটি নিয়ে একটি স্পেশাল রিপোর্টও বের করে। সেখানে দেখানো হয় গ্রামীণ ব্যাংকের ঋণের টাকা ফেরত না দিতে পেরে কিভাবে মানুষ তাদের কিডনি বিক্রি করে দিতে বাধ্য হয়েছে। মোহাম্মদ ইউনূস বাংলাদেশের জন্য কিছু করেছেন এমন কোনো নজির নেই। বাংলাদেশের উপকার করেছেন, দান করেছেন, সাহায্য করেছেন, কোনো নজির নেই। বরং তিনি উল্টো বাংলাদেশের টাকা নিয়েছেন। মোহাম্মদ ইউনূসের মতো মানুষের কাছে জীবনে শুধু দুটি মানে, লস অ্যান্ড প্রফিট। তাই আপনি খেয়াল করলে দেখতে পাবেন প্রধান উপদেষ্টা হিসেবে যোগ দেওয়ার পর এখন পর্যন্ত কিছু করতে না পারলেও নিজের জন্য কিন্তু ঠিকই করে নিয়েছেন। নিজের সব মামলা একদিনেই তুলে নিয়েছেন, কর মওকুফ করে নিয়েছেন, ব্যবসার লাইসেন্স নিয়েছেন, নিজের নামে বিশ্ববিদ্যালয় করেছেন। কি নেননি? বাংলাদেশ অনেক শাসক দেখেছে, স্বৈরশাসক, ফ্যাসিস্ট, গণতান্ত্রিক, কিন্তু আজ পর্যন্ত এমন কোনো প্রধানমন্ত্রী দেখেনি যে সরাসরি নিজের নামে এভাবে এতগুলো সুবিধা নিয়েছে। মোহাম্মদ ইউনূস তাও করে দেখিয়েছেন। তিনি নিজেকে এতটাই ভালোবাসেন যে গ্রামীণ ব্যাংকে এমডি থাকার জন্য নিজের করা নিয়ম নিজেই ভেঙেছেন। তাই মোহাম্মদ ইউনূস যে পাল্টি মারবে তা আমি জানতাম, আর এ কথা আমি আমার একটি ভিডিওতে আগেও বলেছি, কারণ এটি তার স্বভাব। তিনি আগেও এটি করেছেন। যেমন দুই হাজার ছয় সালে যখন বাংলাদেশে একটি রাজনৈতিক শূন্যতা তৈরি হয়, তিনি এর ফায়দা নেবার চেষ্টা করেন। তখন তিনি নাগরিক শক্তি নামে একটি রাজনৈতিক দল গঠনের ঘোষণা দেন। বলেন বাংলাদেশের জন্য তিনি কিছু করতে চান। কিন্তু যখন দেখলেন রাজনীতি জিনিসটা এত সহজ না, তখন কাউকে কিছু না বলে বিদেশে পালিয়ে যান। যাবার আগে শুধু সাংবাদিকদের বলেন তিনি রাজনৈতিক দল গঠন করছেন না। বিপদে পড়ে দেশে থাকা তার শুভাকাঙ্ক্ষীরা, যারা তার রাজনৈতিক দল গঠনে সাহায্য করেছিল। মোহাম্মদ ইউনূসের চরিত্র এমনই। এবার ঠিক তিনি একই কাজ করলেন এনসিপির সাথে। তিনি তো চলে যাবেন, কিন্তু তাকে বিশ্বাস করে এই রাজনৈতিক দল গঠন করা ছাত্রদের কি হবে? তাদের জীবন তো ধ্বংস হয়ে গেল। শুধু তাদের না, বাংলাদেশের পুরো একটি প্রজন্মকে ধ্বংস করেছেন মোহাম্মদ ইউনূস।
দেরিতে হলেও এনসিপির নেতারা এটি বুঝতে পারছে। তাই তো এনসিপির নেত্রী সরাসরি বলেই দিয়েছেন, সব সুবিধা নেওয়া শেষ, তাই আমাদের বিপদে ফেলে পালিয়ে যাচ্ছেন। মুহম্মদ ইউনূস বুঝে গেছেন সময় শেষ, এখান থেকে যা নেওয়ার তা নেওয়া হয়ে গেছে, এবার যাবার পালা। গত এক বছরে তিনি দেশের অনেক ভজঘট পাকিয়েছেন। ক্ষমতা ছাড়ার পর তার যাতে কোনো অসুবিধা না হয় তাই এই বিএনপির সেফ এক্সিট প্ল্যান গ্রহণ করেছেন তিনি। এবার আসা যাক দ্বিতীয় প্রধান কারণে, আর তা হচ্ছে সরকারের ধারাবাহিক ব্যর্থতা। দেখুন, এই সরকার যখন ক্ষমতা গ্রহণ করে তখন সবাই তাকে নিঃস্বার্থভাবে সহায়তা করে। তাই এই সরকার যদি একটু সফলতা দেখাতে পারত তাহলে এদের পাঁচ বছর ক্ষমতায় থাকা কোনো সমস্যাই হতো না, বিএনপিও সেটি মেনে নিত। কিন্তু দুঃখের বিষয় হচ্ছে এই সরকার আজ পর্যন্ত একটুও সফলতা দেখাতে পারেনি, বরং দিন যত গেছে এই সরকারের ব্যর্থতা ততই বেড়েছে। একটি সরকারের কখনো উত্থান থাকে, কখনো পতন থাকে, কিন্তু মজার বিষয় হচ্ছে এই সরকার একটি জায়গায় সম্পূর্ণ ধারাবাহিক, আর সেটি হচ্ছে ব্যর্থতার দিক থেকে। আইন শৃঙ্খলা থেকে অর্থনীতি, পররাষ্ট্রনীতি থেকে দুর্নীতি, আইনের শাসন থেকে শিক্ষা, সব ক্ষেত্রেই এই সরকার চরম ব্যর্থ। শুধু তাই না, যে সংস্কারের ধোঁয়া তুলে তারা ক্ষমতা ধরে রাখতে চেয়েছিল তার একটি নমুনাও এই এক বছরে তারা দেখাতে পারেনি। মাত্র এক বছরেই সরকারের জনপ্রিয়তা কমতে কমতে শুধু শূন্য না, নেগেটিভে চলে গেছে। সরকারও তা বুঝতে পারছে। সরকার বুঝতে পারছে এমন চলতে থাকলে সামনে তাদের জনরোষে পড়তে হবে, তখন যা নিয়েছে তাও হারাতে হবে। তাই সরকারের এই এক্সিট প্ল্যান গ্রহণ। এবার আসা যাক তিন নম্বর প্রধান কারণে, আর তা হচ্ছে এনসিপির চাঁদাবাজি। দেখুন, বাংলায় একটি মজার কথা আছে, আর তা হচ্ছে তুমি যখন অন্যের পাছায় আঙ্গুল মারতে যাবে তখন মনে রাখবে তোমার নিজের পাছাটাও ফাঁকা। আর ঠিক এনসিপির সাথে এমনটি হয়েছে। তারা যখন বিএনপির চরিত্র হননে ব্যস্ত তখন তারা নিজেদের অপরাধের কথা ভুলে গেছে। এনসিপির বিভিন্ন নেতা ঘুষ, বদলি বাণিজ্য ও চাঁদাবাজির সাথে যুক্ত, তার অভিযোগ আগে থেকেই ছিল, কিন্তু এবার তা প্রমাণসহ বের হয়ে আসতে থাকে। এর সাথে বোনাস হিসেবে নারী কেলেঙ্কারি তো আছেই। সবকিছু জনমনে ব্যাপক প্রতিক্রিয়ার সৃষ্টি করে। কিছুদিন আগেও যারা ছিল জনগণের চোখের মণি, তারা বড় বড় অপরাধের সাথে জড়িয়ে পড়ে জনগণের চোখের কাঁটা হয়ে দাঁড়িয়েছে। শুধু তাই নয়, এর সাথে উদ্ধত আচরণ, বেয়াদবিমূলক কথাবার্তা মানুষের মনে চরম বিরক্তির উদ্রেক করেছে। ফলে এরা সাধারণ মানুষের মন থেকে মুছে গেছে। তাই এখন তারা ডাকলে কেউ আর তাদের ডাকে সাড়া দেয় না, সমাবেশে লোক হয় না, মানুষের চেয়ে পুলিশ আর মিডিয়া কর্মী বেশি থাকে। এনসিপি এখন মৃত, আর মোহাম্মদ ইউনূসের মতো মানুষ লাশ বয়ে নিয়ে বেড়ায় না, এতে বিপদে পড়ার সম্ভাবনা থাকে। তাই যা হবার তাই হয়েছে। এনসিপিকে টিস্যুর মতো ব্যবহার করে ফেলে দিয়েছেন মোহাম্মদ ইউনূস।
এবার আসা যাক পরবর্তী পয়েন্টে, আর তা হচ্ছে জামাতের বাড়াবাড়ি। আওয়ামী লীগ সরকার পতনের পর যে দলটি সবচেয়ে স্মার্ট রাজনীতি করেছে সেটি হচ্ছে জামাত। জামাতের আচরণ ছিল খুবই পজিটিভ, দলের উপর তাদের নিয়ন্ত্রণ ছিল অসাধারণ। তাই এই সময়ে জামাতের লোকজন খুব কম অপরাধেও জড়িয়েছে, আর এর ফলাফল জনমনেও দেখা গেছে। কিন্তু সমস্যা বাধে অন্য জায়গায়, আর সেটি হচ্ছে মুক্তিযুদ্ধের উপরে জামাতের আঘাত। জামাত এই সময়ে যেভাবে মুক্তিযুদ্ধকে আঘাত করেছে, মুছে ফেলার চেষ্টা করেছে, বঙ্গবন্ধু শেখ মুজিবকে অপমান করেছে, মুক্তিযোদ্ধাদের জুতার মালা পরিয়ে ছোট করার চেষ্টা করেছে, চব্বিশকে দিয়ে একাত্তরকে মুছে ফেলার চেষ্টা করেছে, তা সাধারণ মানুষ ভালোভাবে নেয়নি। জামাত মনে করেছিল মুক্তিযুদ্ধ অনেক বছর হয়ে গেছে, নতুন অনেক প্রজন্ম এসেছে, এরা হয়তো মুক্তিযুদ্ধকে সেভাবে ধারণ করে না। কিন্তু জামাত ভুলে গেছে মুক্তিযুদ্ধ শুধু একটি যুদ্ধ না, এটি বাংলাদেশের সংস্কৃতি, এটি বাংলাদেশের ইতিহাস, আর এই ইতিহাস কেউ মুছতে পারবে না। যতদিন বাংলাদেশ থাকবে মুক্তিযুদ্ধ ঠিক ততদিন থাকবে, কোনো কিছু দিয়েই এটিকে রিপ্লেস করা যাবে না। যার সাম্প্রতিক প্রমাণ টিএসসির ঘটনা। টিএসসিতে শিবির রাজাকারদের ছবি টানায়, কিন্তু সাধারণ ছাত্রছাত্রীদের প্রতিবাদের মুখে তা খুলে ফেলতে বাধ্য হয়। যারা প্রতিবাদ করেছে তারা এই প্রজন্মের ছেলে মেয়ে, তারা দেখিয়ে দিয়েছে মুক্তিযুদ্ধ কখনো মরেনি, মরবে না। এছাড়া জামাত যেভাবে মরাল পুলিশিং করেছে, পর্দা না করার জন্য সাধারণ নারীদের উপর আক্রমণ করেছে, নারী অধিকারের উপর হস্তক্ষেপ করেছে। দেখুন, বাংলাদেশের মানুষ ধর্মপ্রাণ মুসলিম, কিন্তু কট্টর মুসলিম না। তাই জামাতের এই বাড়াবাড়ি সাধারণ মানুষ ভালোভাবে নেয়নি, এগুলো জামাতের বিরুদ্ধে গেছে। ফলাফল এটি এখন প্রমাণিত, বিএনপিকে হারিয়ে জামাত কখনোই ক্ষমতায় আসতে পারবে না। এটি যেমন আমি বুঝি, আপনি বোঝেন, ইউনূসও বোঝে। তাই ইউনূস সাহেবের এমন পাল্টি। এবার আসা যাক পরবর্তী পয়েন্টে, আর সেটি হচ্ছে সেনা প্রধানের সাথে বিরোধ। নির্বাচন নিয়ে সেনা প্রধানের সাথে মোহাম্মদ ইউনূসের আগে থেকে বিরোধ ছিল। করিডোর দেবার ঘটনায় এই সম্পর্ক আরও তিক্ত হয়, আর সম্প্রতি গোপালগঞ্জের ঘটনাকে কেন্দ্র করে এটি প্রায় তলানিতে পৌঁছে যায়। গোপালগঞ্জে এনসিপির সমাবেশকে কেন্দ্র করে বিশৃঙ্খল পরিবেশ সৃষ্টি হলে সেনাবাহিনীর গুলিতে পাঁচজনের মৃত্যু হয়, যাদের সবাই সাধারণ নাগরিক। এ ঘটনায় সেনাবাহিনীর ইমেজ দেশ ও বিদেশে ব্যাপকভাবে ক্ষুণ্ণ হয়েছে। সেনাবাহিনী গুলি চালাতে চায়নি, কিন্তু সরকারের চাপে গুলি চালাতে বাধ্য হয়েছে। এনসিপির এক নেতার ভিডিও ফুটেজ লিক হয়ে গেলে সেখান থেকে আমরা এটি জানতে পারি। সেনাবাহিনী এ ব্যাপারে একটি প্রেস রিলিজ দিলেও তাদের যুক্তি মানুষ মেনে নেয়নি। তাই ভবিষ্যতে এ ধরনের ঘটনায় সেনাবাহিনী যে আর সরকারকে সহায়তা করবে না, এটি এখন স্পষ্ট।
আপনাদের নিশ্চয় মনে আছে, সেনাপ্রধান বলেছিল আঠারো মাসের মধ্যেই নির্বাচন হওয়া উচিত। আর এই আঠারো মাস কবে হচ্ছে? জি হ্যাঁ, সামনের ফেব্রুয়ারিতেই। সেনাপ্রধানের ইচ্ছা মতোই আঠারো মাসের মধ্যেই নির্বাচন দিতে বাধ্য হচ্ছেন মোহাম্মদ ইউনূস। এছাড়া তার কোনো উপায় নেই, কারণ তিনি জানেন দেশের এখন যে পরিস্থিতি, এই পরিস্থিতিতে সেনাবাহিনী যদি তাদের সৈন্যকে ব্যারাকে ফিরিয়ে নিয়ে যায় তাহলে মার একটিও মাটিতে পড়বে না। তো যাই হোক, এবার আসা যাক পরবর্তী পয়েন্টে, আর সেটি হচ্ছে আমেরিকার চাপ। হাসিনা সরকার পতনে সাধারণ মানুষের সাথে সাথে আমেরিকাও যে কাজ করেছে এটি এখন স্পষ্ট। মোহাম্মদ ইউনূসকে প্রধান উপদেষ্টা হতে আমেরিকা যে সাহায্য করেছে এটিও এখন দিনের মতো পরিষ্কার। কিন্তু আমেরিকা তো এমনি এমনি কোনো কাজ করে না, তাদের নিশ্চয়ই কোনো প্ল্যান আছে। মোহাম্মদ ইউনূসের কাছে তাদের নিশ্চয়ই কোনো চাওয়া আছে, অবশ্যই আছে। মোহাম্মদ ইউনূস সে পরিকল্পনা নিয়ে এগিয়েও যাচ্ছিলেন, কিন্তু বাদ সাধে সাধারণ মানুষ। সাধারণ মানুষ সেন্ট মার্টিন বন্ধ করা, রাখাইন করিডোর ও চিটাগাং পোর্ট বিদেশিদের হাতে তুলে দেবার ঘটনায় দারুণ ক্ষুব্ধ। আর সাধারণ মানুষ যেদিকে থাকে নেতারাও সেদিকেই থাকে, এটাই নিয়ম। তাই রাজনৈতিক দলগুলো ইউনূসের বিরোধিতা শুরু করে দেয়। তাই আমেরিকার এই কাজগুলো যত দ্রুত হওয়ার কথা ছিল তা ইউনূসের পক্ষে সম্ভব হচ্ছে না। আমেরিকা তাই ইউনূসের উপর ক্রমাগত চাপ দিয়ে যাচ্ছে। কিছুদিন আগে তো মার্কিন পররাষ্ট্রমন্ত্রী মোহাম্মদ ইউনূসকে ফোন দিয়ে বকাঝকাই করেছেন। এছাড়া মোহাম্মদ ইউনূস বিভিন্ন দেশের সাথে বন্ধুত্ব করার চেষ্টা করেছেন। তাই তিনি দশ মাসে বারো বার বিদেশ সফর করেছেন, কিন্তু তিনি সফল হতে পারেননি, কেউ তার বন্ধু হয়নি। এই অবস্থায় তার প্রভু আমেরিকা যদি তার উপর থেকে হাত সরিয়ে নেয় তাহলে তার পতন অনিবার্য, আর এটি হবে ইউনূসের জন্য একটি ডিজাস্টার। তাই মোহাম্মদ ইউনূসের এই ইউটার্ন। এবার আসা যাক পরবর্তী পয়েন্টে, আর সেটি হচ্ছে বন্ধুরা দূরে সরে যাচ্ছে। ক্ষমতা গ্রহণের সাথে সাথে মোহাম্মদ ইউনূস অনেক বন্ধু ও শুভাকাঙ্ক্ষী পেয়েছিল। তারা তাকে বিভিন্নভাবে সাহায্যও করেছে, যথাসম্ভব হেল্প করার চেষ্টা করেছে। কিন্তু মোহাম্মদ ইউনূসের গ্রামীণ ব্যাংক স্টাইলে সরকার চালানো দেখে ধীরে ধীরে তারা দূরে সরে গেছে, আর মোহাম্মদ ইউনূসও তাদের ধরে রাখার চেষ্টা করেনি। তাই আপনি এখন খেয়াল করলে দেখতে পাবেন মোহাম্মদ ইউনূসের বন্ধু প্রথম আলো ডেইলি স্টার এখন প্রকাশ্যে তার সমালোচনা করছে। মোহাম্মদ ইউনূসের আরেক বন্ধু দেবপ্রিয় ভট্টাচার্য, যে আগেও কিছুদিন আগেও সরকারের সহযোগী ছিল, সেও এখন সরকারের সমালোচনায় ব্যস্ত। টিআইবির চেয়ারম্যান মনসুর আহমেদ চৌধুরী যে এখনো এই সরকারের সাথেই কাজ করছে, সেই মনসুর আহমেদও এখন সরকারের প্রকাশ্যে সমালোচনা করছে। তাই দিন দিন বন্ধুহীন হয়ে পড়ছেন মোহাম্মদ ইউনূস। মোহাম্মদ ইউনূস সারা দুনিয়া চষে বেরিয়েছেন। তিনি জানেন ওপরে উঠতে গেলে কখন কার ঘাড়ে চেপে বসতে হয় আর কখন কাকে ল্যাং মেরে ফেলে দিতে হয়। এই জন্যই তিনি আন্তর্জাতিক খেলোয়াড়। খারাপ লাগছে এনসিপির এই কম বয়সী ছেলেদের দেখে। ইউনূস এক ধাক্কায় এদের জীবনকে শেষ করে দিল।
এ ছিল এ ব্যাপারে আমার বিশ্লেষণ। আমার থেকে আপনার মতামত ভিন্ন হতেই পারে, তো এ ব্যাপারে আপনার মতামত কি তা আমাকে নিচে কমেন্টস করে জানাতে পারেন। আর হ্যাঁ, ভিডিওটি কেমন লাগলো তা অবশ্যই জানাবেন। হ্যাঁ, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আপনার একটি সাবস্ক্রাইব আমাকে অনেক বেশি উৎসাহিত করে নতুন নতুন কন্টেন্টের কোয়ালিটি ভিডিও তৈরি করার। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।